কোনো ব্যক্তি যদি ঘুমের দোয়া পড়ে ঘুমায়, তারপর যদি কোনো কারণে মাঝরাতে ঘুম ভেঙে যায়, তারপরে আবার এই দোয়া পড়তে হবে কিনা?
এই দোয়া পড়তে হবে না, বাকি ও যে আবার যদি ভেঙে যায়, হ্যাঁ ঘুমানোর সময় আবার পড়বেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। দেখুন ঘুমের যে আমল তার মধ্যে দুটো আছে, একটা হলো ঘুমানোর দোয়া, একটা হলো বিছানায় অবস্থান করার পর, বিছানায় যাওয়ার পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় যাওয়ার পরে তিনি কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আওয়া ইলা ফিরাশিহি ইয়াজমাউ বাইনা কাফফাইহি, আমা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা সহিহ বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় যেতেন তখন দুই হাত একসাথে করতেন, তারপরে এরকম তিনি তিনটা কুলকে তিনবার করে পড়তেন, একবার করে পড়ে মানে তিনি পুরা শরীরে ফু কিন্তু আগে দিতেন, আমরা ফু দেই পরে, সব জায়গায় ফু কিন্তু পরে, কিন্তু এই ঘুমানোর সময় শুধুমাত্র আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফু দিয়েছেন, তারপরে দোয়া পড়েছেন, পরে গা ফিরিয়েছেন, সহিহ বুখারী বর্ণনা।
পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা যেমন বিছানায় যাওয়ার আমল, এবং বিছানায় যাওয়ার একটা আমল হলো আয়াতুল কুরসি, এবং বিছানায় যাওয়ার আমল হলো মানে মানে সূরা বাকারার শেষ দুই আয়াত যে ব্যক্তি পড়বে কাফাতা, তার জন্য যথেষ্ট হয়ে যাবে, তার সারা রাত নিরাপত্তা দেওয়া।
সুবহানাল্লাহ
এবং এমনকি কেউ কেউ বলেছেন তাহাজ্জুদ যদি উনি না পড়তে পারেন, তাহাজ্জুদের বদলে এই দুই আয়াত এটা যথেষ্ট হয়ে যাবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তো এগুলো হলো আপনার বিছানায় যাওয়ার দোয়া। আরও আছে যেগুলো দোয়া বিছানার জন্য। আর ঘুমানোর দোয়া কি? বিসমিকা আমুতু ওয়া আহইয়া, বিসমিকা রব্বি ওয়াদাআতু জানবি, আরও দোয়া আছে, অনেকগুলো দোয়া আছে।
জি জি।
তো এরকম দোয়া, তো আপনি যখন ঘুমাবেন, আবার যখন ঘুম ভেঙে যাবে আবার বিসমিকা আমুতু ওয়া আহইয়া এটা পড়বেন।